আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আপনাদের সাথে কথা বলবো দুইটি আলমারি নিয়ে। 4 ফিট বাই 7 ফিট দুই পাটের একটি সিম্পল ডিজাইনের আলমারি, আর 6 ফিট বাই 7 ফিট তিন পাটের গর্জিয়াসের মধ্যে গোল্ডেনের কারুকাজ করা তিন পাটের একটি আলমারি নিয়ে। ফার্স্ট আপনাদের দেখাবো দুই পাটের সিম্পল ডিজাইন আলমারির ভিতরে যেই বিষয়টা, সেটা এটার এই পাশে দেওয়া হয়েছে আপনার ব্লেজার ঝুলা পাঞ্জাবের ঝুলা রাখার জন্য, আর এই জায়গায় একটা ক্যাশ ড্রয়ার দেওয়া হয়েছে, ঠিক আছে। আর এই পাশটা দেওয়া হয়েছে হলো আপনার সেলফ আর শাড়ির ড্রয়ার। এ আছে আপনার এই দুই পাটের আলমারির ভিতরের যে পোর্শনটা। আর এই পাশে যেটা আছে তিন পাটের আলমারি গোল্ডেনের মধ্যে করা। এই আলমারিটার ভিতরে সেম দুই পাশে সেলফ, মাঝখানে ব্লেজার ঝুলার মধ্যে করা হয়েছে। বাস এই দুই পাটের আলমারিটা সিম্পল ডিজাইনের, এটা প্রাইস আমরা রাখতেছি 45,000 টাকা। সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠে ইতালিয়ান লিকার পলিশ করা এবং 20 বছরের গুণের ওয়ারেন্টি পাবেন আপনারা। আর তিন পাটের এই গোল্ডেনের মধ্যে চমৎকার ডিজাইনের এই আলমারিটি পাচ্ছেন আপনার মাত্র 65,000 টাকা। মাত্র 65,000 টাকা হলে এই তিন পাটের আলমারিটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং এটা বাহির চিটাগং সেগুন কাঠ দিয়ে করা হয়েছে এবং ভিতরে আমরা গামারি কাঠ দেওয়া হয়েছে, চিটাগং গামারি কাঠ দেওয়া হয়েছে। আপনারা ভালো লাগলে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা আমাদের শোরুমে আসতে পারেন। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।